কোটি টাকার জিনিস বিসিবিতে পড়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিসিবির একটি জায়গায় কোটি কোটি টাকা দামের জিনিস এবং সম্পদ পড়ে রয়েছে। এগুলো ব্যবহার হয় না, তবে কোনো সিরিজ যদি চলে ওই সময় অনেকগুলোই ব্যবহার করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর স্টেডিয়াম থেকে আপনাদের সাথে এই বৃষ্টির দিনে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন মাঠ এবং এটাই হচ্ছে মিডিয়া সেন্টার। এই যে এখানে সাংবাদিকরা থাকেন এবং যেই জায়গাটা আপনারা দেখালাম দেখাচ্ছি মিডিয়া সেন্টারের মাঝখানে যে একটা জায়গা রয়েছে ফাঁকা জায়গা, তার মাঝখানে যে সম্পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে রাখা হয়েছে কোটি কোটি টাকার সম্পদ। মূলত এই সম্পদগুলো সিরিজ চলাকালীন অনেকগুলোই ব্যবহার হয়, আবার অনেকগুলোই ভাঙাচোরা। আপনাদের একটা জিনিস দেখাচ্ছি যে দৃশ্যটা, এটা হচ্ছে বিসিবির মিডিয়া সেন্টারের পাশ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। এই যে এই জিনিসগুলো বা অর্থাৎ এই যে বিসিবির পড়ে থাকা জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেটা মূলত সিরিজ চলাকালীন অনেক অনেকগুলো যে ব্রডকাস্টিং থাকে তাদের অনেকগুলো আসবাবপত্র থাকে, তারা ব্যবহার করতে পারেন, আবার অনেকগুলো অকেজেও থাকে। এই বৃষ্টির দিনে আপনাদের সাথে মিরপুর স্টেডিয়াম থেকে যুক্ত ছিলাম।